বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আওয়ামী লীগ এমন একটা দল যে দল শুধু ভারতকে দিতেই পারে, যে দল শুধু সন্তু লারমাদেরকে দিতেই পারে। যেমন আওয়ামী লীগ এর আগে প্রথমবার যখন ক্ষমতায় এসেছিল তখন সন্তু লারমাদেরকে পার্বত্য চট্টগ্রামে 13,000 বর্গ কিলোমিটার দিয়ে দিয়েছিল। সেখানে বাঙালিরা আজও জমি কিনতে পারে না। তারপরে ভারতকে এ পর্যন্ত অনেক কিছু দিয়েছে, তবে এই 2-4 দিনের মধ্যেই ভারতকে আবার নতুন করে অনেক কিছু দিয়ে আসলো। বাংলাদেশের উপর দিয়ে ট্রেন যাবে ভারতের, এটা ভারতের স্বার্থেই করা হয়েছে, ভারতকে দিতে তারা অভ্যস্ত। তারপরে চট্টগ্রাম থেকে কলকাতা পর্যন্ত বাস সার্ভিস চালু করবে ভারত, এটা ভারত বাংলাদেশ থেকে নেওয়ার জন্যই করেছে। তারপরে রাজশাহী কলকাতার মাঝে ট্রেন চলাচল করবে, এটাও ভারত বাংলাদেশ থেকে নেওয়ার জন্যই করেছে। আর বাংলাদেশে তিস্তার পানি বন্টনের ব্যাপারে কোনো কিছুই করে নাই। আর বন্টন করি বা কি হবে, কারণ তারা যে চুক্তি করে সেই চুক্তি অনুসারে তারা কাজ করে না। হ্যাঁ, আর এমন দেশকে এই আওয়ামী লীগ ভারতকে শুধু দিতেই আছে। Nepal to Bangladesh, Bangladesh to Nepal যাওয়া আসার জন্য এই চিকেন নেকের মাঝখান দিয়ে 22 কিলোমিটার যে রোড বাংলাদেশ নেপাল আবদার করেছিল, সেই রুট বাংলাদেশ নেপালকে আজও দেয়নি ভারত। 22 কিলোমিটার এর রাস্তা ভারত দিতেছে না, আর বাংলাদেশ দিয়ে দিল সমগ্র বাংলাদেশ। এটা করেছে আওয়ামী লীগ, যারা অন্য দেশের পাসপোর্টধারী। এই আওয়ামী লীগ আবার প্রমাণ করলো তারা অন্য দেশের পাসপোর্টধারী, এজন্যই তারা সেই ভারতকে শুধু দিতেই আছে। আর নেপালের কারেন্ট আসবে সেই চিকেন নেকের ভিতর দিয়া, অর্থাৎ 22 কিলোমিটার এর মধ্যে দিয়ে, তাও ভারতের লাইন ব্যবহার করে। এতে বাংলাদেশ আওয়ামী লীগ এর কি সার্থকতা আছে? তোমরা নিজেরা কারেন্ট তৈরি করতে পারো না, 40 মেগাওয়াট বিদ্যুৎ কি জন্য আমরা ভারতের উপর দিয়া আনতে যাব? হ্যাঁ, আমরা কেন পেঁয়াজ আনতে যাব ভারত থেকে? আমরা কেন চাউল আনতে যাব ভারত থেকে? এটা বাংলাদেশের সার্থকতা কি? এখানে বাংলাদেশের সার্থকতার কিছুই নাই। আওয়ামী লীগ বাংলাদেশের স্বার্থ দেখে না, এটাই তারা প্রমাণ করলো। আমাদের ডক্টরেট হাসান মাহমুদ সাহেব, যিনি পররাষ্ট্রমন্ত্রীর পদ এখন দখল করেছেন, আগে ছিলেন তথ্য মন্ত্রণালয়, তিনি হাসতে হাসতে বলতেছেন চট্টগ্রাম এবং মংলা বন্দর ব্যবহার করতে চায়। আরে তোমরা ভারতের কাছ থেকে তাদের বন্দর বাংলাদেশ যাতে ব্যবহার করতে পারে সেই সুবিধা আদায় করো, তাহলেই জনগণ বুঝবে যে তোমরা আওয়ামী লীগের লোকেরা বাপের বেটা সব। হ্যাঁ, যেহেতু তোমরা বাংলাদেশের স্বার্থ ভারতের কাছ থেকে আদায় করতে পারতেছ না, তাহলে বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে তোমরা আওয়ামী লীগের পুরুষ পোলারা বাপের বেটা নও। এটা আবার তোমরা প্রমাণ করলার। আর শেখ হাসিনা খালাম্মার কথা কি বলবো, তার কথা আর বলার নাই। তার মাথায় কি কোনো সেন্স আছে? সেন্স থাকলে তো নিজের বুদ্ধি খাটায় মা কাম করতো, ওই ভারতের রাষ্ট্রদূতদের কথা মতো কাজ করতো না। বাংলাদেশের ভিতরে রাষ্ট্রদূতের যে সমস্ত চেলাবেলা আছে তাদের কথা মতো বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতের সাথে কোনো ধরনের চুক্তি করতো না। বন্ধুরা, এই হলো বাংলাদেশ আওয়ামী লীগের সার্থকতা, এই হলো বাংলাদেশের আওয়ামী লীগ দলটার বাংলাদেশের জনগণের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। তারা ভারতের জন্য করবে, ভারতের জনগণের জন্য করবে এবং খাবে তারা বাংলাদেশেরটা। এভাবেই তারা ভারতকে নিয়ে বাংলাদেশের ভিতরে গ্রাফিটি করে, ভারতকে দিয়ে বাংলাদেশেরটা তারা গ্রাফিটি করে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।